দেখলেন তো সব কিছু, ভালো লাগছে না? জানি ভালো লাগছে। তো আমার টনসিলের অপারেশনের আজকে মোটামুটি এগারো দিন হয়ে গেছে। আজকে ডাক্তার দেখাতে যাব। অনেকদিন ঠিক করে হাঁটতে পারিনি, কারণ টনসিল অপারেশনের পরে গলায় আমার বেশি সমস্যা হয়নি, সমস্যা হয়েছে পিঠে আর ঘাড়ে। অ্যানেস্থেশিয়া ডোজের কম বেশির জন্য এই সমস্যাটা হয়ে থাকে। পিঠে প্রচণ্ড ব্যথা, মাসেল স্পাজম যাকে বলে, তো এই জন্য ব্যথায় বেশি হাঁটাচলা করতে পারি না। আজকে একটু হাঁটছি আর ভাবলাম একটা ভিডিও করি। অনেক দিন থেকে মোটামুটি ভিডিও করা হচ্ছে না। আর আমাদের বাড়ির আশেপাশেটা একটু দেখাই, সবুজ শ্যামল সব কিছু, আর কোনো কিছুর কমতি নাই আশা করি। সব কিছু দিয়ে পরিপূর্ণ আমাদের এই বাড়িটা, ঠিক ভালোবাসা দিয়েও তেমনি পরিপূর্ণ। কেমন লাগছে এই সৌন্দর্য? অবশ্যই আশা করি ভালো লাগছে। দেখেন কোনো কিছুর কমতি নাই গ্রামে।
সব কিছু আছে, সবজি, ফল, কোনো কিছুর কমতি নাই। এই যে আমার চাচাতো ভাই পরীক্ষা দিয়ে আসছে, তার প্রশ্নটা দেখতেছি আর জিজ্ঞেস করলাম কেমন হয়েছে পরীক্ষা, বললো অনেক ভালোই হয়েছে। তো দেখুন ধীরে ধীরে সব দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ কেটেছে, তারপরে সিম ক্ষেত, সাথে অনেকগুলো লাউ গাছ অ্যাড করা, সব একটু একটু করে দেখাচ্ছি। তো এক টুকরো সৌন্দর্য দেখেই আপনারা, আমি আশা করি অনেক খুশি হয়েছেন। আর পুরা গ্রামটা তো আরো সুন্দর। কার কাছে কেমন লাগে গ্রাম জানি না, তবে আমি গ্রাম লাভার, আমার গ্রাম খুব পছন্দের। তো এই তো, আর এই দেখুন আমার বোন কিছু ওয়ালমেট নিয়ে এসেছে, আর এই ভিডিও দেখাচ্ছি। আর আমি ঘুম থেকে ওঠার পরে, আমি তো অপারেশনের রোগী, কোনো কাজ করতে পারি না, আজকে একটু হাঁটার চেষ্টা করছি। আর যেহেতু আমার কাঁধে ঘাড়ে অপারেশনের পরে একটু সমস্যা হয়েছে, ব্যথা করে, এই জন্য আমি হচ্ছে ডাবল কোলবালিশ নিয়ে ঘুমাতে হয়। আর আমার সব কাজই হচ্ছে আমার ফ্যামিলির লোকজন করে দেয়। তো এই দেখুন অলমেটগুলো দেখাই, অনেকগুলো অলমেটই এনেছে, সেট আপ করা হয়নি এখনও, আমি অসুস্থের জন্য কোথায় সেট আপ করবে বুঝতে পারছে না। আর এদিকে আমার বোন হচ্ছে সব গুছিয়ে দিচ্ছে বেড টেড। তো এই যে, আর আমি আমার গাছে একটা মালটা হয়েছে, আমার গাছই, কারণ আমার আমি বাড়ির বড় সন্তান, আমার আব্বু আম্মু আমাকে খুবই ভালোবাসে, যেন যা কিছু থাকে সব কিছু আমারই। আর এই যে দেখেন এক গাদা গাদা ওষুধ খেতে হয় প্রতিদিন, অ্যান্টিবায়োটিক, আর প্রতিদিন ইনজেকশন দিতে হয়। দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
কি আটকাতেছে?
এই যে আমাদের গাছের মালটা।
তরস কাঁদে।
আল্লাহ হাফেজ। কিরম হরে।